ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি বেশি প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য। আশা করি এই বাক্যগুলো শিখতে পারলে ইতালিয়ান ভাষায় কথা বলতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি রয়েছে, আমি এখানে নতুন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono nuovo qui। Sono nuovo qui। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সোনো অর্থ আমি, নুওভো অর্থ নতুন, কুই অর্থ এখানে। তাহলে ইতালিয়ান ভাষা সোনো নুওভো কুই। বাংলা অর্থ আমি এখানে নতুন। পরবর্তীতে আছে আমি এই কাজে নতুন। আমি এই কাজে নতুন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono nuovo in questo lavoro। Sono nuovo in questo lavoro। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সোনো অর্থ আমি, নুওভো অর্থ নতুন, ইন কুয়েস্তো অর্থ এই, লাভোরো অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষা sono nuovo in questo lavoro। Bangla অর্থ আমি এই কাজে নতুন। পরবর্তীতে আছে আমি নতুন চাকরি পেয়েছি। আমি নতুন চাকরি পেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho trovato un nuovo lavoro। Ho trovato un nuovo lavoro। এখানে ho trovato অর্থ আমি পেয়েছি, un nuovo অর্থ নতুন, লাভোরো অর্থ চাকরি বা কাজ। তাহলে ইতালিয়ান ভাষা ho trovato un nuovo lavoro। Bangla অর্থ আমি নতুন চাকরি পেয়েছি। পরবর্তীতে আসছে আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho bisogno di un lavoro। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ho bisogno অর্থ আমার দরকার, দি উন অর্থ একটা, লাভোরো অর্থ কাজ। তাহলে ইতালিয়ান ভাষা ho bisogno di un lavoro। Bangla অর্থ আমার একটা কাজ দরকার। পরবর্তীতে আছে তুমি কোথায় থাকো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dove vivi। Dove vivi। এখানে দোভে অর্থ কোথায়, ভিভি অর্থ তুমি থাকো।
পরবর্তীতে আছে এটা তোমার বাড়ি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ কাজা তুয়া। এ কাজা তুয়া। এখানে এ অর্থ এটা বা এটি, কাজা অর্থ বাড়ি, তুয়া অর্থ তোমার। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এটা তোমার বাড়ি, তখন আমাদেরকে বলতে হবে এ কাজা তুয়া। পরবর্তীতে আছে হ্যাঁ এটা আমার বাড়ি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি এ কাজা মিয়া। সি এ কাজা মিয়া। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সি অর্থ হ্যাঁ, এ অর্থ এটা, কাজা অর্থ বাড়ি, মিয়া অর্থ আমার। তাহলে ইতালিয়ান ভাষা সি এ কাজা মিয়া, বাংলা অর্থ হ্যাঁ এটা আমার বাড়ি। পরবর্তীতে আছে তাকে সব কাজ দেখিয়ে দাও। তাকে সব কাজ দেখিয়ে দাও। এই বাক্যের ইতালিয়ান হবে মোস্ত্রালি তুত্তো ইল লাভোরো। মোস্ত্রালি তুত্তো ইল লাভোরো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় মোস্ত্রালি অর্থ তাকে দেখিয়ে দাও, তুত্তো অর্থ সব, ইল অর্থ সেই বোঝায়, লাভোরো অর্থ কাজ। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাকে সব কাজ দেখিয়ে দাও, তখন আমাদেরকে বলতে হবে মোস্ত্রালি তুত্তো ইল লাভোরো। পরবর্তীতে আছে তুমি রান্না করতে পারো। এই বাক্যের ইতালিয়ান হবে সাই কুচিনারে। এখানে আমার বানানটা একটু ভুল হয়েছে, উচ্চারণটা হবে সাই কুচিনারে। এখানে সাই অর্থ তুমি পারো বা তুমি জানো, কুচিনারে অর্থ রান্না করতে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি রান্না করতে পারো অথবা তুমি রান্না করতে জানো, তখন আমাদেরকে কি বলতে হবে? সাই কুচিনারে। পরবর্তীতে আছে হ্যাঁ আমি রান্না করতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি সো কুচিনারে। সি সো কুচিনারে। এখানে সি অর্থ হ্যাঁ, সো অর্থ আমি পারি বা আমি জানি, কুচিনারে অর্থ রান্না করতে। তাহলে ইতালিয়ান ভাষা সি সো কুচিনারে, বাংলা অর্থ হ্যাঁ আমি রান্না করতে পারি।
পরবর্তীতে আছে তাহলে তুমি আজ রান্না করো। তাহলে তুমি আজ রান্না করো। এই বাক্যের ইতালিয়ান হবে allora oggi cucina tu। Allora oggi cucina tu। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় allora অর্থ তাহলে, oggi অর্থ আজ, cucina অর্থ রান্না করো, tu অর্থ তুমি। তাহলে ইতালিয়ান ভাষা allora oggi cucina tu। Bangla অর্থ তাহলে তুমি আজ রান্না করো। পরবর্তীতে আছে আমি এখন বাড়ি যাচ্ছি। আমি এখন বাড়ি যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান হবে adesso vado a casa। Adesso vado a casa। এখানে adesso অর্থ এখন, vado অর্থ আমি যাচ্ছি, a অর্থ দিকে বা তে বোঝায়, casa অর্থ বাড়ি। তাহলে ইতালিয়ান ভাষা adesso vado a casa। Bangla অর্থ কি? আমি এখন বাড়ি যাচ্ছি। পরবর্তীতে আছে আমাকে এক মিনিট দাও। এই বাক্যের ইতালিয়ান হবে dammi un minuto। Dammi un minuto। এখানে dammi অর্থ আমাকে দাও, un অর্থ এক, minuto অর্থ মিনিট। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমাকে এক মিনিট দাও, তখন আমাদেরকে বলতে হবে dammi un minuto। পরবর্তীতে আছে আমি একটু বিশ্রাম নিতে চাই। এই বাক্যের ইতালিয়ান হবে voglio riposare un po'। Voglio riposare un po'। এখানে voglio অর্থ আমি চাই, riposare অর্থ বিশ্রাম নিতে, un po' অর্থ একটু। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি একটু বিশ্রাম নিতে চাই, আমাদেরকে বলতে হবে কি voglio riposare un po'। পরবর্তীতে আছে তুমি ধীরে কথা বলো। তুমি ধীরে কথা বলো। এই বাক্যের ইতালিয়ান হবে parli molto lentamente। Parli molto lentamente। এখানে parli অর্থ তুমি কথা বলো, molto অর্থ খুব, lentamente অর্থ ধীরে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি খুব ধীরে কথা বলো, তখন আমাদেরকে বলতে হবে কি parli molto lentamente।
পরবর্তীতে আছে আমি খুব খুশি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono molto felice। Sono molto felice। এখানে সোনো অর্থ আমি, মোলতো অর্থ খুব, ফেলিচে অর্থ খুশি। তাহলে ইতালিয়ান ভাষা সোনো মোলতো ফেলিচে, বাংলা অর্থ কি? আমি খুব খুশি। পরবর্তীতে আছে তুমি কি একটু অপেক্ষা করতে পারো? তুমি কি একটু অপেক্ষা করতে পারো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে puoi aspettare un attimo। এখানে পুয় অর্থ তুমি পারো, আসপেত্তারে অর্থ অপেক্ষা করতে, উন আত্তিয়ামো অর্থ এক মুহূর্ত বা একটু। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি একটু অপেক্ষা করতে পারো, তখন আমাদেরকে বলতে হবে puoi aspettare un attimo। পরবর্তীতে আছে তুমি খুব ভালো কথা বলো। তুমি খুব ভালো কথা বলো। এর ইতালিয়ান ভাষা হবে পার্লি মোলতো বেনে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পার্লি অর্থ তুমি কথা বলো, মোলতো অর্থ খুব, বেনে অর্থ ভালো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব তুমি খুব ভালো কথা বলো, তখন আমাদেরকে বলতে হবে পার্লি মোলতো বেনে। পরবর্তীতে আছে আমি খুব তাড়াতাড়ি ফিরব। আমি খুব তাড়াতাড়ি ফিরব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে tornerò molto presto। Tornerò molto presto। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় তোর্নেরো অর্থ আমি ফিরব, মোলতো অর্থ খুব, প্রেস্তো অর্থ তাড়াতাড়ি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি খুব তাড়াতাড়ি ফিরব, তখন আমাদেরকে বলতে হবে তোর্নেরো মোলতো প্রেস্তো। পরবর্তীতে আসছে আমি বাজারে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো আল মেরকাতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভাদো অর্থ আমি যাচ্ছি, আল মেরকাতো অর্থ বাজারে। তাহলে ইতালিয়ান ভাষা ভাদো আল মেরকাতো। বাংলা অর্থ কি? আমি বাজারে যাচ্ছি।
পরবর্তীতে আছে আমাকে এটা দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি কুয়েস্তো। দাম্মি কুয়েস্তো। এখানে দাম্মি অর্থ আমাকে দাও, কুয়েস্তো অর্থ এটা। তাহলে ইতালিয়ান ভাষা দাম্মি কুয়েস্তো, বাংলা অর্থ কি? আমাকে এটা দাও। পরবর্তীতে আছে তুমি কি কিছু চাও? তুমি কি কিছু চাও? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভুঅয় কুয়ালকজা। ভুঅয় কুয়ালকজা। এখানে ভুঅয় অর্থ তুমি কি চাও, কুয়ালকজা অর্থ কিছু। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি কি কিছু চাও, তখন আমাদেরকে বলতে হবে কি ভুঅয় কুয়ালকজা। পরবর্তীতে আছে আমি এখন কাজে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আদেsso vado al lavoro। Adesso vado al lavoro। এখানে আদেsso অর্থ এখন, ভাদো অর্থ আমি যাচ্ছি, আল লাভোরো অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি এখন কাজে যাচ্ছি, তখন আমাদেরকে বলতে হবে আদেsso vado al lavoro। পরবর্তীতে আছে আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তি ইস্তো আসপেত্তান্দো। তি ইস্তো আসপেত্তান্দো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় তি অর্থ তোমার জন্য, ইস্তো অর্থ আমি, আসপেত্তান্দো অর্থ অপেক্ষা করছি। তাহলে ইতালিয়ান ভাষা তি ইস্তো আসপেত্তান্দো, বাংলা অর্থ কি? আমি তোমার জন্য অপেক্ষা করছি। পরবর্তীতে আছে তুমি কি আমাকে আজকে কাজের তালিকা দেখাতে পারবে? তুমি কি আমাকে আজকে কাজের তালিকা দেখাতে পারবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পুওই মোস্তারমি লা লিস্তা দেল্লে আত্তিভিতা দি অজ্জি। পুওই মোস্তারমি লা লিস্তা দেল্লে আত্তিভিতা দি অজ্জি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পুওই অর্থ তুমি পারবে, মোস্তারমি অর্থ আমাকে দেখাতে, লা লিস্তা দেল্লে আত্তিভিতা অর্থ কাজের তালিকা, দি অজ্জি অর্থ আজকের। তাহলে ইতালিয়ান ভাষা পুওই মোস্তারমি লা লিস্তা দেল্লে আত্তিভিতা দি অজ্জি, বাংলা অর্থ কি? তুমি কি আমাকে আজকের কাজের তালিকা দেখাতে পারবে?
পরবর্তীতে আছে, তুমি কি এই কাজটি শেষ করতে পারবে আজকে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Puoi completare questo lavoro oggi. Puoi completare questo lavoro oggi. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পুওই অর্থ তুমি পারবে, কমপ্লেতারে অর্থ শেষ করতে, কুয়েস্তো লাভোরো অর্থ এই কাজটি, অজ্জি অর্থ আজকে। তাহলে ইতালিয়ান ভাষা Puoi completare questo lavoro oggi. Bangla অর্থ কি? তুমি কি এই কাজটি শেষ করতে পারবে আজকে? পরবর্তীতে আছে, আজকে অফিসে অনেক কাজ আছে। আজকে অফিসে অনেক কাজ আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Oggi c'è molto lavoro in ufficio. Oggi c'è molto lavoro in ufficio. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অজ্জি অর্থ আজকে, চে মোলতো লাভোরো অর্থ অনেক কাজ আছে, ইন উফিচিও অর্থ অফিসে। তাহলে ইতালিয়ান ভাষা Oggi c'è molto lavoro in ufficio. Bangla অর্থ কি? আজকে অফিসে অনেক কাজ আছে। পরবর্তীতে আছে, আমরা এই প্রকল্পের জন্য নতুন পরিকল্পনা বানাবো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Creeremo un nuovo piano per questo progetto. Creeremo un nuovo piano per questo progetto. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় কেরেমো অর্থ আমরা বানাবো, উন নুওভো পিয়ানো অর্থ একটি নতুন পরিকল্পনা, পের কুয়েস্তো প্রজেক্টো অর্থ এই প্রকল্পের জন্য। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমরা এই প্রকল্পের জন্য নতুন পরিকল্পনা বানাবো, তখন আমাদেরকে বলতে হবে Creeremo un nuovo piano per questo progetto. পরবর্তীতে আছে, তুমি কি দুপুরের খাবার খেতে চাও? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Vuoi pranzare. Vuoi pranzare. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভুওই অর্থ তুমি কি চাও, প্রাঞ্জারে অর্থ দুপুরের খাবার খেতে। তাহলে ইতালিয়ান ভাষা ভুওই প্রাঞ্জারে। বাংলা অর্থ কি? তুমি কি দুপুরের খাবার খেতে চাও?
পরবর্তীতে আছে এখন আমাকে কোথায় যেতে হবে। এখন আমাকে কোথায় যেতে হবে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dove devo andare adesso। Dove devo andare adesso। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় দোভে অর্থ কোথায়, দেভো আন্দারে অর্থ আমাকে যেতে হবে, আদেsso অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এখন আমাকে কোথায় যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে কি dove devo andare adesso। পরবর্তীতে আছে বস আমাকে ডাকছেন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে il capo mi ha chiamato। Il capo mi ha chiamato। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইল কাপো অর্থ বস, মি আ কিয়ামাতো অর্থ আমাকে ডাকছেন বা আমাকে ডেকেছেন। তাহলে ইতালিয়ান ভাষা ইল কাপো মি আ কিয়ামাতো, বাংলা অর্থ বস আমাকে ডাকছেন। পরবর্তীতে আছে এই কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে questo lavoro è già finito। Questo lavoro è già finito। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় কুয়েস্তো অর্থ এই, লাভোরো অর্থ কাজ, যা অর্থ ইতিমধ্যে, এ ফিনিতো অর্থ শেষ হয়েছে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এই কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, তখন আমাদেরকে বলতে হবে questo lavoro è già finito। পরবর্তীতে আছে আমি এখন কাজ করতে শুরু করছি। আমি এখন কাজ করতে শুরু করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sto iniziando a lavorare adesso। Sto iniziando a lavorare adesso। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো ইনিজিয়ান্দো অর্থ আমি শুরু করছি, আ লাভোরারে অর্থ কাজ করতে, আদেsso অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা sto iniziando a lavorare adesso। Bangla অর্থ কি? আমি এখন কাজ করতে শুরু করছি।
পরবর্তীতে আছে তুমি কি আজ কাজ করতে পারবে? তুমি কি আজ কাজ করতে পারবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে puoi lavorare oggi। Puoi lavorare oggi। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পুওই অর্থ তুমি পারো বা তুমি পারবে, লাভোরারে অর্থ কাজ করতে, অজ্জি অর্থ আজ। আর এই বাক্যটা যদি আমরা একসাথে বলি পুওই লাভোরারে অজ্জি, বাংলা অর্থ হবে তুমি কি আজ কাজ করতে পারবে। পরবর্তীতে আছে আমার একটু সাহায্য প্রয়োজন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho bisogno di un po' di aiuto। Ho bisogno di un po' di aiuto। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ho bisogno di অর্থ আমার প্রয়োজন, un po' অর্থ একটু, দি aiuto অর্থ সাহায্য। তাহলে ইতালিয়ান ভাষা ho bisogno di un po' di aiuto, Bangla অর্থ কি? আমার একটু সাহায্য প্রয়োজন। পরবর্তীতে আছে আজকের কাজ শেষ হয়েছে। আজকের কাজ শেষ হয়েছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে il lavoro di oggi è finito। Il lavoro di oggi è finito। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইল লাভোরো অর্থ কাজ, দি অজ্জি অর্থ আজকের, এ ফিনিতো অর্থ শেষ হয়েছে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আজকের কাজ শেষ হয়েছে, তখন আমাদেরকে বলতে হবে il lavoro di oggi è finito। পরবর্তীতে আছে আমি সাহায্য করব, মানে ভবিষ্যৎকাল সম্পর্কিত কাজটা আমি করব, আমি করতে চাচ্ছি। এই আমি সাহায্য করব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আয়ুতেরো। আয়ুতেরো অর্থ কি? আমি সাহায্য করব। পরবর্তীতে আছে আমি খেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অমানজাতো। অমানজাতো। এখানে অ অর্থ আমি করেছি। আপনারা বলতে পারেন অ অর্থ আমি করেছি কেন? ভেঙে ভেঙে বললে অ অর্থ আমি করেছি হয়। পরবর্তীতে আছে মানজাতো অর্থ খাওয়া, অর্থ খাওয়া। আর যদি আমরা একসাথে বলি অমানজাতো তাহলে বাক্যটি কি হয়? আমি খেয়েছি।
পরবর্তীতে আছে আমি খাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো মানজান্দো। ইস্তো মানজান্দো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, মানজান্দো অর্থ খাচ্ছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি খাচ্ছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো মানজান্দো। পরবর্তীতে আছে আমি খাবো। আমি খাবো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মানজেরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি খাবো, তখন আমাদেরকে এক কথায় বলতে হবে মানজেরো। পরবর্তীতে আছে আমি এসে গেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো আরিভাতো। সোনো আরিভাতো। এখানে সোনো অর্থ আমি। ইতালিয়ান ভাষায় কিন্তু আমিকে তিন চার ভাবে বলা যায়, যেমন সোনো, ইও, তারপর ইস্তো, অনেক সময় অ ব্যবহৃত হয়। তাহলে ইতালিয়ান ভাষা সোনো আরিভাতো, বাংলা অর্থ কি? আমি এসে গেছি। পরবর্তীতে আছে আমি আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো আরিভান্দো। ইস্তো আরিভান্দো। এখানে ইস্তো অর্থ আমি। ইতালিয়ান ভাষায় সবসময় যদি আমরা বর্তমান কালকে বোঝাতে চাই তাহলে আমাদেরকে আমির ক্ষেত্রে ইস্তো ব্যবহার করতে হবে। এখানে ইতালিয়ান ভাষা ইস্তো আরিভান্দো, বাংলা অর্থ আমি আসছি। পরবর্তীতে আছে আমি আসব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আরিভেরো। আরিভেরো। ইতালিয়ান ভাষা যখনই আমরা বলতে চাইব আমি আসব, তখন আমাদেরকে বলতে হবে কি? আরিভেরো। পরবর্তীতে আছে আমি বুঝেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অকাপিতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অ অর্থ আমি। এখানে অ এর ব্যবহার হবে আমি। সাধারণত অ অর্থ হয় আমি করেছি, কাপিতো অর্থ বুঝেছি। এই দুটা যদি আমরা একসাথে বলি অকাপিতো, তাহলে হবে আমি বুঝেছি। পরবর্তীতে আছে আমি বুঝছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো কাপেন্দো। এখানে ইস্তো অর্থ আমি, কাপেন্দো অর্থ বুঝছি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি বুঝছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো কাপেন্দো।
পরবর্তীতে আছে আমি বুঝবো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কাপিরো। ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি বুঝবো, তখন আমাদেরকে এক কথায় বলতে হবে কাপিরো।